পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের কারালাঘাট থেকে পোলেমপুর রাস্তা এখন মরণ ফাঁদ। বৃষ্টি হলেই যেন মনে হয় রাস্তার উপর পুকুর তৈরি হয়েছে। এই রাস্তা 10 থেকে 15 কিলোমিটার বেহাল অবস্থা। স্থানীয় বাসিন্দাদের ও গাড়ি চালকদের অভিযোগ, বারবার করে প্রশাসনকে বলেও কোনো লাভ হয়নি।
সমস্যা বলতে যেসব গাড়ি যাচ্ছে আমাদের টোটো ফোটো উল্টে যাচ্ছে, প্যাসেঞ্জারও ক্ষতি হচ্ছে। তো এই রাস্তাটা বাগাবালি অনেকবারই বলা হয়েছে, কিন্তু কেউ ইয়ে করছে না, আবেদন করছে না। কিন্তু বলতে চাইছি যে রাস্তাটা এত যে ক্ষতি, সবাই গেলে গাড়ি উল্টাচ্ছে, কার অমুক ভেঙে যাচ্ছে, কার মাথা ফেটেছে, এসব ব্যাপার। কিন্তু এর জন্য কোনো কেউ যোগাযোগ রাখতে চাইছে না। অনেকবার আমরা পাঠিয়েছি, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকেও জানিয়েছি, প্রশাসনও কোনো গুরুত্ব দিচ্ছে না। কোনো গ্রামের কোনো পার্টি থেকে জানিয়েছি, তারা কোনো গুরুত্ব দিতে চাইছে না। তারা শুধু বলছে শুধু হবে, এইটাই চেষ্টা, আর তার মধ্যে আর কিছু বলছে না।
আমাদের সমস্যা মানে জানেন, সবটাই সমস্যা। যেহেতু আমরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, আমাদের রোজে যাওয়া আসা, আমাদের কোমরে আরে ব্যথা হয়ে যাচ্ছে, বুকে লাগছে, কার হার্টের প্রবলেম, এটা ওটা নানা রকম সমস্যা, তবুও আমরা কাজ করছি। কিন্তু এই রাস্তার সমস্যা আমাদের বেশি হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এরকম করে কী করে বেরোবো, কী করে কাজকর্ম করবো?
তো এতে করে প্রশাসনকে কিছু জানানো?
এতে করে প্রশাসনকে তো জানাতে হবে, কেউ তো স্টেপ নিচ্ছে না। প্রশাসনকে জানালে তারাও স্টেপ নিচ্ছে না, পার্টিকে জানালে তারাও স্টেপ নিচ্ছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না। তাহলে এখন আমাদের অবস্থাটা কী হবে?